প্রিয় দর্শক, medicine reviews আপনাকে স্বাগতম। আজকে আমি যে ওষুধটি রিভিউ করব তার নাম হলো Barif Tablet, যেটা ব্যবহার করা হয় গিটে বাত অর্থাৎ রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে। আমার আলোচনার প্রথমে আমি বলবো ইউরিক এসিড বেড়ে গেলে কি কি সমস্যা হয়, কি কি খাওয়া দাওয়া দেখে শুনে খেতে হবে, Barif Tablet কে প্রস্তুত করে, এটা কিভাবে কাজ করে, এটার দাম কত, এটা কিভাবে খেতে হবে এবং কারা কারা এটা খেতে পারবে না, আর এটার কোনো সাইড এফেক্ট আছে কিনা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য সঙ্গে থাকুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক ধন্যবাদ। চলুন আলোচনা করা যাক রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে কী কী ধরনের সমস্যা হতে পারে। ইউরিক এসিড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান রক্তের মধ্যে। এটা মানুষের শরীরের ইলেকট্রোলাইটের ব্যালেন্স তৈরি করে, অর্থাৎ সোডিয়াম, পটাশিয়াম, বাইকার্বনেটের যে একটা ব্যালেন্স, অ্যালকালাইন যে ব্যালেন্স তৈরি করে। আর এই ব্যালেন্সটা যখন থাকে না তখন মানুষের শরীরে নানাবিধ সমস্যা তৈরি হয়। ইউরিক অ্যাসিড যখন মানুষের শরীরে তৈরি হয় এটা দুইভাবে হতে পারে, একটা হলো যকৃতে তৈরি হয় আর একটা হলো খাওয়ার মাধ্যমে আমরা খাই, সেখানে পিউরিন থেকে এটা তৈরি হয়। একজন সুস্থ মানুষের শরীরে প্রতি ডেসিলিটার রক্তে পুরুষ হলে সাত মিলিগ্রাম ইউরিক অ্যাসিড আর নারী হলে ছয় মিলিগ্রাম ইউরিক অ্যাসিড থাকে। শরীর যদি এর চেয়ে বেশি তৈরি করে তাহলে সুস্থ মানুষের শরীর সেটা কিডনির মধ্য দিয়ে, প্রস্রাবের মধ্য দিয়ে বের করে দেয়। কিন্তু কখনো কখনো মানুষের শরীরে এই পরিমাণের চেয়ে বেশি পরিমাণে ইউরিক অ্যাসিড তৈরি হয় এবং এগুলি কিডনির মাধ্যমে সরাসরি বাইরে চলে যায় না, শরীরে থেকে যায়। আর তখনই হয় শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা হবে, ফুলে যাবে, লাল হয়ে যাবে, কারো কারো গোটা হয়ে যাবে, যেটাকে আমরা বলি গেটো বাত এবং আমরা অনেকে বলে থাকি বাত। আপনি যখন কাউকে জিজ্ঞেস করবেন আপনার শরীরের জয়েন্টে ফোলা কেন, সে বলবে বাতের ব্যথা। আসলে এই বাতের ব্যথাটা তৈরি হয়েছে তার শরীরে অতিরিক্ত পরিমাণে ইউরিক অ্যাসিড আছে যেটা প্রস্রাবের মধ্য দিয়ে বের হচ্ছে না। তাহলে এবার চট করে দেখে নেওয়া যাক কী কী খাবারের কারণে শরীরে অতিরিক্ত পরিমাণে তৈরি হয়। যেমন যারা লাল মাংস খায়, যেমন গরুর মাংস, খাসির মাংস, মহিষের মাংস, মাছের ডিম, কলিজা, এগুলি ইউরিক অ্যাসিড তৈরি করে বেশি পরিমাণে। শাকসবজির মধ্যে যারা ডাল, বিচি, মাশরুম, পালং শাক, সিম, বরবটি জাতীয় খাবার খান তাদের শরীরে ইউরিক অ্যাসিড বেশি তৈরি হবে। ফলের ক্ষেত্রে যেমন আম, কলা, সফেদা, খেজুর, কিশমিশ, আখ, তাল, এগুলি খেলে শরীরে ইউরিক অ্যাসিড বেশি তৈরি হবে। আবার যারা অতিরিক্ত চিনি খান তাদের ক্ষেত্রেও ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন সুস্থ মানুষের শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে গেলে সেটা বের হয়ে যায়, কিন্তু যখনই আপনার শরীরে প্রবলেম তৈরি হবে, ব্যালেন্স নষ্ট হবে, তখন এই ইউরিক ইউরিক অ্যাসিডগুলি জমা থেকে যায়। এই সমস্যার কারণে গিটে বাত তৈরি হয়। আর এই গিটে বাত থেকে মুক্তি পেতে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড একটা ট্যাবলেট তৈরি করেছে যার নাম হলো Barif চল্লিশ। এটা আশি মিলিগ্রামও আসতে পারে। এটার দাম তিনশো ষাট টাকা, এক প্যাকেটে তিরিশটা থাকে। সো প্রতিটি ট্যাবলেটের দাম পড়ে বারো টাকা। আমরা এই রোগটাকে গাউটও বলে থাকি। গাউটের চিকিৎসার জন্য Barif ট্যাবলেটটা ব্যবহার করা হয়।
প্রথমে অবশ্যই আপনার ডাক্তারের কাছে গেলে আপনার ডাক্তার কি করবে, ব্লাড টেস্ট করবে। ব্লাড টেস্ট করে দেখবে আপনার ইউরিক অ্যাসিডের পরিমাণ পুরুষ হলে সাত মিলিগ্রামের বেশি কিনা আর মহিলা হলে ছয় মিলিগ্রামের বেশি কিনা। তাহলে এবার আসা যাক কীভাবে এটা খেতে হবে। ডোজেস ডেইলি একটি করে খেতে হয় দুই সপ্তাহ। আর যাদের দুই সপ্তাহ পরে এটা কন্ট্রোলে না আসে তখন তারা চাইলে পাওয়ারটা বাড়িয়ে দিয়ে বারিফ আশি মিলিগ্রামে চলে যায়, আশি এমজি ট্যাবলেট খায়। তো দুই সপ্তাহের মধ্যে এটা হয়ে যায়। তারপরে ডাক্তারের কাছে গিয়ে আবার পরীক্ষা করতে হয় আপনার কি অবস্থা। কাদের জন্য এটা সুইটেবল ওষুধ না, অর্থাৎ কাদের এটা খাওয়া উচিত না? যারা রিউমেটয়েড আর্থ্রাইটিসে ভুগছেন, যারা শ্বাসকষ্ট আছে, যাদের লিউকেমিয়া রোগ আছে, তাদের ক্ষেত্রে এটা ব্যবহার করা ব্যবহার করবেন না। আর যারা প্রেগনেন্ট মহিলা অথবা বাচ্চাকে দুধ পান করান তাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়াই ওষুধটা খাওয়া যাবে না, কারণ এটা রক্তের মধ্য দিয়ে বাচ্চার শরীরে যেতে পারে, দুধের মধ্য দিয়েও বাচ্চার শরীরে যেতে পারে। এটার কোনো সাইড এফেক্ট আছে কি না? প্রস্তুতকারক বলেছে এটা খেলে কারো কারো ক্ষেত্রে বমি হতে পারে, গায়ে চামড়ায় র্যাশ হতে পারে, কখনো কখনো জয়েন্টে একটু বেশি ব্যথা হইতে পারে, এ ধরনের নানাবিধ সমস্যা দেখা দিতে পারে। তবে আবারও বলছি, সবার ক্ষেত্রে যে সাইড এফেক্টগুলি তৈরি হয় তা কিন্তু নয়। তাহলে দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে লাইক শেয়ার করবেন। আর যদি আপনি অন্য কোনো ধরনের ওষুধ সম্বন্ধে একটা রিভিউ পাইতে চান তাহলে অবশ্যই কমেন্টে ওষুধটার নাম বলে দিয়েন, আমি চেষ্টা করব এটা নিয়ে একটা রিভিউ দিতে। ধন্যবাদ।